আপনারা কি জানেন সাড়ে তিন বছর লেট করেছিল ভারতের এই ট্রেন? এর চাইতে গরুর গাড়িও তাড়াতাড়ি যায়। দু হাজার চোদ্দ সালের নভেম্বরে বিশাখাপত্তনম থেকে মালগাড়িটি ছেড়েছিল। চোদ্দশো কিলোমিটার দূরে অবস্থিত উত্তরপ্রদেশের বস্তিতে পৌঁছেছিল সাড়ে তিন বছর পর। কেন এত দেরি হলো, ট্রেনটি কোথায় এবং কিভাবে আটকে ছিল, কোথায় হারিয়ে গিয়েছিল, এর কোনো সদুত্তর দিতে পারেনি রেল। জাপানে কোনো ট্রেন যদি এক মিনিট দেরি করে তবে রেল কর্তৃপক্ষ যাত্রীদের কাছে ক্ষমা চায়। ভারতে অবশ্য প্রায় সব ট্রেনই লেট করে। বর্ষা বা শীতকালে তো কোনো কোনো ট্রেন আট থেকে দশ ঘন্টা পর্যন্ত লেট করে। কিন্তু একটি ট্রেন এই বিষয়ে রেকর্ড করেছিল, কয়েক ঘন্টা বা কয়েক দিন নয়, ট্রেনটি গন্তব্যে পৌঁছতে দেরি করেছিল কয়েক বছর। তবে এটা কোনো যাত্রীবাহী ট্রেন ছিল না, ছিল একটি মালগাড়ি ওয়াগন। চোদ্দ লক্ষ টাকা মূল্যের সার ছিল ওয়াগনটিতে। আশ্চর্যের বিষয় হলো, এই দেরির কোনো কারণ রেলওয়ে জানাতে পারেনি। সাড়ে তিন বছর ধরে ট্রেনটি কোথায় ছিল তাও জানাতে পারেনি রেল। বিশাখাপত্তনমের ইন্ডিয়ান পটাশ লিমিটেড থেকে সার আনার জন্য এই মালবাহী ট্রেনটি বুক করেছিলেন রামচন্দ্র নামে উত্তরপ্রদেশের বস্তির এক ব্যবসায়ী। দু হাজার চোদ্দ সালের নভেম্বরে বিশাখাপত্তনম থেকে মালগাড়িটি ছেড়েছিল। বিশাখাপত্তনম থেকে বস্তির দূরত্ব চোদ্দশো কিলোমিটার। সাধারণত এই দূরত্ব অতিক্রম করতে কোনো মালবাহী ট্রেনের বিয়াল্লিশ ঘন্টা পনেরো মিনিটের মতো সময় লাগে, কিন্তু এই ট্রেনটি লেগেছিল সাড়ে তিন বছর। ট্রেনটি বস্তি স্টেশনে পৌঁছেছিল দু হাজার আঠেরো সালে। ট্রেনটি সময় মতো বস্তিতে না পৌঁছানোর জন্য রামচন্দ্র গুপ্ত ভারতীয় রেলের সঙ্গে কোনো রকম যোগাযোগ করেনি। বস্তি রেল স্টেশনে গিয়ে রেল আধিকারিকের সঙ্গে বারবার দেখা করেন। ইন্ডিয়ান পটাশ লিমিটেড সংস্থার পক্ষ থেকেও রেলের কাছে একাধিক লিখিত অভিযোগ জমা দেওয়া হয়। রেলের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া দূরের কথা, ট্রেনটি কোথায় আছে তাও জানাতে পারেনি এই ব্যবসায়ীকে। ট্রেনটি যেন উধাও হয়ে গিয়েছিল। বিশাখাপত্তনম থেকে রওনা হওয়ার পর মালগাড়িটি কোথায় চলে গেল সেই উত্তর দিতে পারেনি কেউ, কোনো ব্যাখ্যা দিতে পারেনি রেলও। দীর্ঘ তদন্ত ও অনুসন্ধানের পর প্রায় সাড়ে তিন বছর পর দু হাজার আঠেরো সালের জুলাই মাসে উত্তরপ্রদেশের বস্তি রেল স্টেশনে পৌঁছেছিল সার বোঝাই ওয়াগনটি। তবে ততদিনে সবটাই নষ্ট হয়ে গিয়েছিল। ওই নষ্ট হওয়া সার গ্রহণ করতে চাননি রামচন্দ্র গুপ্ত। রামচন্দ্র গুপ্ত আগে থেকে কোনো পেমেন্ট করেননি, ফলে সার সংস্থাটির ক্ষতি হয়েছিল লক্ষ লক্ষ টাকা। এরপর আইনি লড়াই শুরু হয়েছিল ইন্ডিয়ান পটাশ লিমিটেড এবং ভারতীয় রেলের। সেই মামলার পরিণতি কি হয়েছিল তাও জানা যায়নি। কিন্তু কেন এত দেরি হলো, ট্রেনটি কোথায়, কিভাবে আটকে ছিল, কোথায় হারিয়ে গিয়েছিল, এর কোনো সদুত্তর দিতে পারেননি রেল। আমরা যদি দেখি তাহলে এটাই ছিল রেলওয়ের সবচেয়ে বিলম্বিত ট্রেন। উত্তর পূর্ব রেলের প্রধান জনসংযোগ আধিকারিক সঞ্জয় যাদব জানিয়েছিল, কখনো কখনো ওয়াগন পুরনো হয়ে গেলে পুরো মালগাড়িটি দুর্ঘটনার মুখে পড়ার আশঙ্কা থাকে, তাই এই বগিটিকে ইয়ার্ডে পাঠানো হয়। এক্ষেত্রেও সম্ভবত এটাই ঘটেছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, comment, শেয়ার অবশ্যই করবেন এবং এই ধরনের আরও রোমাঞ্চকর পুরাণ কাহিনী জানার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।